আজ আমার ভিডিওটা একটা ভীষণ রাগের, ভীষণ ক্ষোভের, ভীষণ দুঃখের, বুক ফাটা আর্তনাদের ভিডিও। যদি মনে করেন তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। মানুষের মনুষ্যত্ব বোধ কোথায় গিয়ে পৌঁছেছে, তলানি বললেও হয়তো ভুল হবে, তলানির নিচেও যদি কিছু থেকে থাকে যা আমাদের অজানা, হয়তো সেখানেও ঠেকেনি। তবে যে মহিলার জন্য আজ আমি আমার ভিডিওটা চোখে পড়লো, সেই মহিলাকে বারংবার কুর্নিশ জানাই আমার তরফ থেকে। সত্যি ওনার মতো কিছু মানুষ আছে বলে পৃথিবীটা হয়তো আজও আমরা পৃথিবী বলে জানতে পারছি। এই পথকুকুরদের নিয়ে একটা উত্তরপাড়ায় একটা নামকরা অ্যাপার্টমেন্ট, সেখানে কিছু পথকুকুর, মানে বেশ 7-8টা পথকুকুরকে নিয়ে গিয়ে একটা চালা ঘরে আটকে রাখা হয়েছে এবং সেটা লোকালয় থেকে বেশ কিছুটা দূরে অন্ধকার স্যাঁতস্যাঁতে কাদা মাখানো একটা জায়গা, টিনের চাল, সেইখানে। এবং যে মহিলা এই কুকুরগুলোকে উদ্ধার করতে গেছিলো সেই মহিলাকে রীতিমতো রেপ থ্রেট করা হয়েছে এবং রাত 11টার সময় ঘিরে ধরে শ্লীলতাহানির চেষ্টা করা হয়েছে। কখন করে মানুষ এরকম? কোনো স্বার্থ না থাকলে করে? নিশ্চয়ই স্বার্থ আছে, নাহলে স্বার্থ না থাকলে এইভাবে মরিয়া হয়ে যেতে পারে না, কাউকে রেপ থ্রেট দিতে পারে না। এবং কী স্বার্থ আছে জানা নেই। তবে কুকুরগুলোর গায়ে কিন্তু অজস্র অজস্র ফুটো ফুটো দাগ, মানে কোনো ছ্যাঁকার দাগ আমি কিনা জানি না, কোনো অস্ত্রের আঘাত কিনা জানি না, বা যে টিনের ঘরটায় আটকে রাখা হয়েছে সেই টিনের ঘরে টিনের খোঁচা কিনা সেটাও জানি না। তবে তাদের সাথে কিছু তো একটা করা হচ্ছে। রাতে ঘুমের ওষুধ খাইয়ে তাদের রাখা হচ্ছে কেন, কি কারণ? পথকুকুররা তো পথকুকুরই, তাদের ঘুমের ওষুধ খাওয়াবো কেন? এমন কি মানে স্বার্থ আছে তার সাথে জড়িত? এমন স্বার্থ নিশ্চয়ই আছে যেখানে পুলিশও হস্তক্ষেপ করছে না, মানে পুলিশকে জানানো সত্ত্বেও পুলিশ কোনো কর্ণপাত করছে না এবং আসছেন তো নাই। এবং ওই যে ঘরটায় আটকে রাখা হয়েছে তার পাশে একটা ঘরে, পাশেও একটা ঘর তৈরি করা হচ্ছে, হয়তো আরও কুকুর সেখানে নিয়ে গিয়ে আটকে রাখা হবে। কেন? কী স্বার্থ লুকিয়ে আছে? কি করা হচ্ছে কুকুরগুলোর সাথে? আপনাদের মনে প্রশ্ন জাগছে না? আমার মনে তো বিভিন্নভাবে প্রশ্ন জাগছে। শ্লীলতাহানি করে কোন মানুষরা? কুকুরগুলোর সাথে তারা কি করতে পারে? ভেবে দেখুন একবার। ঠিক নিজেদের মনকে প্রশ্ন করুন, হয়তো এই প্রশ্নের উত্তর আপনারাও পেয়ে যাবেন।
আমার কাছে পোস্টের লিঙ্ক আছে, বিভিন্ন মানে ছবি আমি ইয়ে করে রেখেছি, মানে স্ক্রিনশট নিয়ে রেখেছি, তবে এইমাত্র আমি পোস্ট করছি না। তবে বিষয়টা মানে ভীষণভাবে আঘাত করেছে আমাকে, তাই ভিডিওটা বানাতে বাধ্য হলাম। এবং মানে সেই মহিলাকে যে মানে কুকুরগুলোকে আটকে রাখার পর সেই মহিলা যা মানে উদ্ধার করতে যাওয়ার সময় যে মহিলাকে দেখে যে কুকুরগুলো এইভাবে মানে এমনভাবে করছে না যে আমরা ভগবানকে দেখতে পেলেও হয়তো ওই রকমভাবে আর্তনাদ বা আকুতি করব না। সেই মহিলাটাকে দেখে কুকুরগুলো এইভাবে করছে তাদেরকে উদ্ধার করে নিয়ে যাওয়ার জন্য। মানে আপনারা যে কোনো মানুষ যারা হয়তো পশুপ্রেম করেন না, তাদেরও হয়তো ভিডিওটা দেখলে চোখ ফেটে জল আসবে বা বুক ফেটে একটা কষ্ট বেরিয়ে আসবে, বোঝাতে পারবেন না যে কষ্টটা কাউকে। যারা কোনোদিন ভালোবাসেননি তারাও হয়তো এই ভিডিওটা চোখে দেখতে পারবেন না, মানে এতটাই কষ্টের জায়গাটা, মানে এই জায়গাটা মানে সহ্য করা যায় না। তারা কি চাই বলুন তো, কি চাই তারা মানুষের কাছ থেকে, কি চাই আমরা মানুষরা? কি মানে মানুষের মনুষ্যত্ব বোধ থাকবে, এটাই তার জন্যই তো আমরা মানুষ। আমাদের হুঁশ কেন থাকবে না? পৃথিবীটা তাদের ছিল আগে, আমরা এসে দখল করেছি। দখল করেছি মিন্স পৃথিবীর জায়গাটা আমরা দখল করে নিয়েছি। আমরা মানুষ বলে, আমরা প্রতিষ্ঠিত বলে, আমরা ভালো ভালো জায়গায় চাকরি করছি, প্রতিষ্ঠিত বিভিন্নভাবে আমরা মানে বিভিন্ন স্ট্যাটাস মেনটেন করছি, মানেই যে অন্য অন্য পশুদের মরে যেতে হবে বা তাদের মেরে ফেলতে হবে, এটা কিন্তু কোনো মনুষ্যত্ব বোধ নয়। একটু প্রচণ্ড ঝড়ে বা প্রচণ্ড বৃষ্টিতে বা প্রখর রোদে দিনের বেলা যদি কোনো পথকুকুর বা পথবেড়াল আশ্রয় নিতে আসে, তাদের আশ্রয় না দিয়ে তাড়িয়ে দিচ্ছেন দুচ্ছাই করে। কেন? আমাদের বাড়িঘরদোর আছে তাই? তারা তো কোনোদিনই পারবে না এটা করতে। পথকুকুররা মানে পটিটা করবে কোথায়? পটি করলে পথকুকুররা কোথাও পটি করলে তেড়ে আসছেন যারা তাদের ভালোবাসে, ভালোবেসে খেতে দিচ্ছে, তাদের বাড়িতে চড়াও হচ্ছেন কেন? এটা তো প্রকৃতির নিয়ম, তারা তো পটি করবেই। আপনি তো মানে খেলে নিশ্চয়ই আপনার ওই কাজটা করতেই হবে, তেমন তাদেরও এটা প্রকৃতির নিয়মে করতেই হবে। তবে তারা করবে কোথায়? যারা খেতে দিচ্ছে তারা তো দায়ী নয়, তারা তো পাহারা দিয়ে বসে থাকবে না যে সে কখন পটি করবে সেটা দেখার জন্য। এত মনুষ্যত্বহীনতায় ভুগছেন কেন? কিছু মানুষ, কিছু মানুষ না, বেশি সংখ্যক মানুষ এই মনুষ্যত্বহীনতায় ভুগছেন কেন যে মানুষ বলেই আমরা বাঁচবো আর সকলকে মরে যেতে হবে, পৃথিবীর আর কোনো প্রাণীদের বেঁচে থাকার অধিকার নেই? এটা কেন, কি জন্য? প্লিজ একটু ভেবে দেখবেন। আর এই ঘটনাটা মানে আপনাদের যদি কারুর কাছাকাছি বা কোনো ব্যবস্থা যদি করতে পারেন, একটু প্লিজ দেখুন যে কি স্বার্থ লুকিয়ে আছে ওই ঘটনার মধ্যে।
আবার বেশ কিছু মানুষ আছে, বেশ মানে কুকুরদের একদম ছোটোবেলায় যখন ছোট থাকে নিয়ে আসে বা ছেলে মেয়ের বায়না শুনে নিয়ে আসলো, আর বিশাল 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 মানে বিদেশি ব্রিড নিয়ে আসছে, আদর করছে, রাখছে, বেশ বছর দুয়েক যাওয়ার পর তাদেরকে বিদেয় করে দেওয়ার চেষ্টা। কেন? আনার আগে ভাবুন কথাগুলো, বিদেয় করে দেবেন না। তারা ওটাকেই নিজেদের ঘর ভাবে, নিজেদের প্রিয়জন ভাবে। তারা অন্য জায়গায় গিয়ে সারভাইভ করতে পারে না, মরে যায় তারা। রাস্তায় বেঁধে দিয়ে আসছেন, লাইট পোস্টের সাথে বেঁধে দিয়ে আসছেন, জঙ্গলে ছেড়ে দিয়ে আসছেন। এইগুলো মানে কী ধরনের জিনিস? একটু সংযত হন। পৃথিবীতে প্রত্যেকের বাঁচার অধিকার আছে, প্রত্যেকের। আপনি মানুষ বলে বাঁচবেন এটা ভাবাটা অন্যায়। আর ভেবেছেন কি এগুলো করলে আপনারা পরবর্তীকালে বিশাল সুখে থাকবেন? বিশাল সুখে থাকবেন? ঠিক এমনই ঘটনা আপনাদের সাথেই ঘটবে। কারণ কর্মা কাউকে ছেড়ে দেয় না। যে জিনিসগুলো আপনি ওদের সাথে করছেন ওরা অবলা বলে মুখে বলতে পারে না বলে, এমন একটা সময় আসবে যেটা যখন আপনাদের এই রকমভাবেই ভুগতে হবে। প্লিজ এই ভিডিওটা একটু দেখুন, সবাই একটু শেয়ার করুন, যাতে মানে ওই ঘটনার মানে কাছাকাছি যদি কেউ থাকেন, যদি কেউ কোনো ব্যবস্থা করতে পারেন করুন। সকলের কাছে অনুরোধ করছি, প্লিজ এটাকে একটু দেখুন, এগুলো কি হচ্ছে, কোন বর্বরতায় আমরা বাস করছি। মধ্যযুগের মানুষরাও হয়তো এতটা মানে মধ্যযুগীয় বর্বরতা করতো না, যেটা এখন আমরা করছি অন্য পশুদের সাথে, অবলা পশুদের সাথে। তারা তো একটু আশ্রয় চাই, একটু সামান্য খেতে চাই, আপনার কাছ থেকে কোনো ভালো মন্দ খেতে চাইছে না, একটু খেতে দিন, খেতে না দিলেও একটু আশ্রয় দিন। তারা মুখে বলতে পারে না বলে এইভাবে তাদের সাথে এই ব্যবহারগুলো করবেন না, এটা অনুরোধ। তাদেরকে 1% একটু ভালোবেসে দেখুন না, তারা আপনাকে 100% ফিরিয়ে দেবে। কিন্তু ঠিক তার উল্টোটাই যারা করছেন তারা ভেবে দেখবেন পরবর্তীকালে, আজ রক্তের জোরে অনেক কিছু করে ফেলছেন, কিন্তু পরবর্তীকালে এই জোরটা কিন্তু আপনার থাকবে না। আর তখন এইভাবেই যারা এগুলো করছেন তাদের এইভাবেই দগ্ধে দগ্ধে মরতে হবে। ভেবে দেখবেন একটু, কেউ ছাড়া পাবেন না। প্লিজ একটু মানবিক হন, একটু হুঁশ ফেরান নিজেদের, একটু মনুষ্যত্ববোধ আনুন। কিচ্ছু আপনাদের ক্ষতি হবে না তার জন্য। একটু ওদের প্রতি সহানুভূতিশীল হন, কোনো ক্ষতি হবে না তার জন্য। প্লিজ অনুরোধ সকলের কাছে।
ভালো থাকুন সকলে, ভালো রাখুন। ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করবেন, এবং এই ঘটনার কাছাকাছি যারা আছেন বা যারা এই ঘটনার সাথে জড়িত তাদের স্বার্থটা কি, সেই স্বার্থের জায়গাটাকে খুঁজে বার করতে হবে। নিশ্চয়ই তো একটা মানে কোনো একটা মানে বিশাল স্বার্থের মধ্যে লুকিয়ে আছে, নাহলে কেউ পথ কুকুরদের সাথে এই রকম ধরনের তাদের জন্য আলাদা করে ঘর বানিয়ে দেবে না বা তাদেরকে পয়সা খরচ করে ওষুধ কিনে এনে ঘুমের ওষুধ খাওয়াবে না। একটু মাথায় রাখবেন প্লিজ, দেখুন বিষয়টা একটু। ভালো থাকুন সকলে।